একই কাজ, একই রাস্তায়, একই মেহনত, সেটা হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রেখে যাওয়া কাজকে আমরা কাঁধে তুলে নিয়েছি।
একই রাস্তায় কাজকে আমরা কাঁধে তুলে নিয়েছি।
এই বন্ধুর পথ অতিক্রম করতেই আমরা আলহামদুলিল্লাহ একে অপরের ভাই, যদিও দেখা না হয়েছে।
বন্ধুর পথ অতিক্রম ভাই, যদিও দেখা না হয়েছে, এই দেখা না হওয়া বিষয় জান্নাতের সিঁড়িতে
এবং এই দেখা না হওয়াটা কোনো আফসোসের বিষয় না। আমি মনে করি যে জান্নাতের সিঁড়িতে ইনশাআল্লাহ আমাদের দেখা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দু আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমি আজকে আল্লাহ শুকরিয়া আদায় করার পরে ভূমিকা কম নিচ্ছি আর কি, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
আমি আল্লাহ শুকরিয়া আদায় কম নিচ্ছি আর কি। আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
রফিকুল ইসলাম খান ভাইকে আমি দীর্ঘ সময় যাবৎ চিনি, ব্যক্তিগতভাবে পরিচয় না থাকলেও আদর্শিক পরিচয় রয়েছে।
ইসলাম খান ভাইকে আমি পরিচয় না থাকলেও আদর্শিক
একই কাজ, একই রাস্তায়, একই মেহনত, সেটা হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রেখে যাওয়া কাজকে আমরা কাঁধে তুলে নিয়েছি।
রাস্তায় কাজকে আমরা কাঁধে তুলে নিয়েছি।
এই বন্ধুর পথ অতিক্রম করতেই আমরা আলহামদুলিল্লাহ একে অপরের ভাই, যদিও দেখা না হয়েছে।
বন্ধুর পথ অতিক্রম করতে যদিও দেখা না হয়েছে, এই দেখা না হওয়া বিষয় না।
এবং এই দেখা না হওয়াটা কোনো আফসোসের বিষয় না। আমি মনে করি যে জান্নাতের সিঁড়িতে ইনশাআল্লাহ আমাদের দেখা হবে ইনশাআল্লাহ।
জান্নাতের সিঁড়িতে
আমি আমার কথা শেষ করে দিচ্ছি।
আমি আমার কথা শেষ করছি।
তবে রফিক ভাই বলেছেন যে ভাই আপনি যা বলতে চান সবটুকুই বলেন।
ভাই আপনি যা বলতে চান সবটুকুই বলেন, সবটুকুই বলতে চাই।
আমি সবটুকুই বলতে চাই, তবে আমার সময়টুকু একটা কথা বলে শুধু আমি বলি যে সেটা হলো যে আমরা যে আলেম যারা আছি আমাদের একটা পরিশুদ্ধতা দরকার।
তবে আমার একটা কথা বলে শুধু আমি আলেম যারা আছে আমাদের একটা পরিশুদ্ধতা দরকার।
আমরা যারা আলেম আছি আমরা মনে করি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে আমরা নবীগণের ওয়ারিশ।
আমরা যারা আলেম নবীগণের
অর্থ হলো আমরা নিজেরা অর্থ করি এটা যে সুতরাং মুরগির রানটা আমার,
আমরা নিজেরা অর্থ করি এটা, মুরগির রানটা আমার,
তারপরে গরু জব করলে তার মাথাটা আমার, সুযোগ সুবিধার উত্তরাধিকারী আমরা।
তারপরে বলে তার মাথাটা আমার, সুযোগ উত্তর অধিকারী
অর্থাৎ নবী আলী সাল্লাতু সাল্লামের রেখে যাওয়া সুযোগ সুবিধার অধিকারী।
সুবিধার অধিকারী।
কিন্তু এটা হওয়ার কথা ছিল না। হওয়ার কথা ছিল যে নবী আলী সাল্লাতু সাল্লামের রেখে যাওয়া জিম্মাদারির ওয়ারিশ আমরা।
এটা হওয়ার কথা ছিল না, হওয়ার রেখে যাওয়া জিম্মাদারি ওয়ারিশ আমরা, কিন্তু আমরা আমরা
কিন্তু আমরা সেই জিম্মাদারিকে আমরা আমাদের বৈষয়িক স্বার্থের কারণে অনেকেই বিক্রি করে দিয়েছি।
অনেকেই বিক্রি করে দিয়েছি।
ফলে আমরা মূলত যে পরিবর্তন হওয়া দরকার ছিল এটা আমরা নিজেরা পরিবর্তিত না হওয়ার কারণে সমাজের মধ্যে আর প্রতিফলন পড়েনি।
আমরা মূলত যে পরিবর্তন হওয়া দরকার ছিল, আমরা নিজেরা পরিবর্তন না হওয়ার কারণে সমাজের মধ্যে আর প্রতিফলন বিশ্বাস করেন, খোদার কসম করে বলতেছি যে একজন আলেম যদি তার জায়গায় যদি পরিবর্তিত থাকে, আধ্যাত্মিক থেকে, স্পিরিচুয়াল দিক থেকে, তার ব্যক্তিগত জীবনে যদি তার ইসলামটা সঠিকভাবে থাকে, তার কথার প্রভাব, তার আচরণের প্রভাব এবং প্রভাব তার মহল্লার ভিতরে পড়বে।
বিশ্বাস করেন, খোদার কসম করে বলতেছি যে একজন আলেম যদি তার জায়গায় যদি পরিবর্তিত থাকে, আধ্যাত্মিক দিক থেকে, স্পিরিচুয়ালি দিক থেকে, তার ব্যক্তিগত জীবনে যদি তার ইসলামটা সঠিকভাবে থাকে, তার কথার প্রভাব, তার আচরণের প্রভাব এবং তার উপস্থিতির প্রভাব তার মহল্লার ভিতরে পড়বে ইনশাআল্লাহ। এজন্য আমি বলবো যে ভাই আমি নিজে পরিবর্তন হতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলেমদের পরিবর্তন করেন।
আমি বলবো যে ভাই আমি আমাদের আলেমদের পরিবর্তন করে।
এবং এখানে যে মেন্টালিটিটা পরিবর্তন দরকার সেটা হলো আমরা একটা কথা মুখস্থ করে যাই যে আমরা জিম্মাদারির ওয়ারিশ।
এখানে যে জিম্মাদারির ওয়ারিশ
সম্মানের তো আছেই, ওটা তো পরেই আসবে।
ওটা তো পরেই আসবে।
জিম্মাদারিটা কি ছিল? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষের দশ বছর কি করেছেন?
নবী
মসজিদে তসবিহ টিপে পার করেছেন?
পৃথিবী পার করেছে, আল্লাহ রসুলের পৃথিবীতে কারো হবে?
আল্লাহ রসুলের দোয়ার চেয়ে কার্যকরী দোয়া পৃথিবীতে কারো হবে? অথচ আল্লাহ রসুল মসজিদে বসে বসেই শুধু দোয়া করেননি, বরং পুরো দশ বছরের প্রতি আড়াই দিনে একটা করে জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ তিনি তার সময়কে ব্যয় করেছেন।
অথচ আল্লাহ মসজিদে বসে দোয়া করেননি, বরং আড়াই দিনে একটা করে জিহাদ ফি সাবিলিল্লাহ তার সময়কে ব্যয় করেছে।
আজকে আমাদের ঘর হয়েছেই সব, ঘরের মধ্যে থেকে আর ফেসবুকে স্ট্যাটাস দিয়েই আমরা দিন প্রতিষ্ঠা করে শেষ করে দিচ্ছি।
আর হয়েছে সব দিয়েই আমরা দিন প্রতিষ্ঠা করে শেষ করে দিই।
ক্যাচাল শেষ এখানে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
কেচাল শেষ এখানে। আল্লাহ রাব্বুল আলামিন আমি পুরো সময়টুকু আমার সঙ্গে একজন অতিথি আসছে,
আমি পুরো সময়টুকু, আমার সঙ্গে একজন অতিথি আসছে, মুফতি সালমান সাহেব, সালমান আহমদ, উনি দিনিয়াতের চেয়ারম্যান।
সাহেব সালমান আহমদ, দিনিয়াতের চেয়ারম্যান,
আমি ভাইয়ের অনুমতি নিচ্ছি, আমার পুরো সময়টুকু তাকে দিয়ে দিলাম। দুই তিন কথা বলা শুরু করুক, যদি ভালো লাগে শুনবেন, না হলে বলবেন যে হুজুর বাদ দিয়ে দেন।
তাকে দিয়ে দিলাম। কথা ভালো লাগে শুনবেন, না হলে বলবেন যে হুজুর বাদ দেন।